শেষ দিন।
গালু এটি আসার মরার সমান।
এ গালু কিন্তু শর্ট করে চলে আসবি।
আসুক আসুক, আসবে দাও আসবে দাও। এই দেখো, এই যে দুটো বল দেখিচ্ছ, এই দুটো বলের মধ্যে আসলে বোমা তৈরি করা আছে, বুঝছো? অন্য বলগুলোর সাথে এগুলো থুয়ে দেবো। আসো তোমাকে দেখাই কি জিনিস। আসো, আমি এটা এখন এর থেকে ফিকা মান্নু। এই দেখো, দেখছো হঠাৎ করে ফেটে গেছে। এটা খালি গালুর সামনে পড়লে গালু শেষ।
আর একটা কোনটি?
আজ আর একটা গালুর জন্যে।
তা বানাসো কি দিয়ে বম?
এ ওরে বাবা রে, এখনই কি হসলো? হাইরেঙ্গা করি চোখে শোক, তুমি দেখলে না এখনই বোমা এটা ফুটে উঠলো, এখনই তো মরছো না। আসো আসো আসো, তোমাকে আসো, আর একটা জিনিস দেখাই আসো। আজ এই চেয়ারটা দেখো, এটা হলো গালুর জন্য মরণ চেয়ার। চেয়ারের গদির তলায় একটা আক্রোশ লাগানো আছে, এটি গালু খালি বসে আর মনে করো কাল্লা কাটে শেষ, বুঝছো? এই দেখো কি ধার দেখছো, তা ওঠে না ওঠে না, উঠছে। এই গালুর ঘাড়ের ওপর পড়লে গালু একবারেই শেষ মনে করো।
এরা যে আমাকে আসবার কলো খেলবে আর বাড়িতে আছে টিক টিং।
এই তো, আচ্ছা আচ্ছা গালু, আচ্ছা আসো আসো আসো। আরে কেডা এটা গালু, এত দেরি করে ঘুমালো? আচ্ছা আসো আসো আসো।
আরে কইও না, সাত মাথার থেকে দত্তবাড়ি পর্যন্ত আসতে আমার 1 ঘন্টা লাগছে, এতই জাম।
এক নিয়ে তো হেঁটেই আসা যায়। লেও বসো, মিচ্ছা না দম লেও।
হ্যাঁ ঠিকই কছো, আগে মিচ্ছি না দমলে। একটা কথা মনে পড়লো ইবদুল ভাই, তুমি বলে টেম্পো স্ট্যান্ড দখল করে চান্দাবাজি করিচ্ছ, এটা কোনো কথা একেবারে এলে করো না।
গালু তুই মরণ সিয়ারত বসে ধরে উঠে গেলু। হ্যাঁ, এবার কোকের মধ্যে বিষ মিশে দিচ্ছি। সিয়ারতও যদি না বসিস, বোমাও যদি না ফোটে, কোক না খেয়ে তুই যাবো কোটে। এইবার তোর মরণ কোক।
এগুলো চান্দাবাজি বাদ দিয়ে লিজে কামাই করে খাও, বুঝছো ইবদুল ভাই? এ তুমি কি লিয়াচ্ছ কোক? দাও এনা মিচ্ছি না খাই, কোক খাই না মেলা। ইবদুল ভাই লা তুমি আগে খাও, তোমাকে আগে দেই।
আহা, কোক খাওয়া বাদ দিছি বুঝছো।
এই খাস না খাস না খাস না খাস না, এই খাস না, খাস না, থুয়ে দে থুয়ে দে।
এ কি হয়েছে ফজলু ভাই? কি ও সিয়ার্স করা হয়নি, সিয়ার্স লাও।
এই ইবদুল দেখি কোকের মধ্যে কিভাবে পড়ছে, দেখিচ্ছু না কিভাবে পড়ছে? তুই পরে খাস, এটা থুয়ে দেই কিভাবে পড়ছে কোকের মধ্যে।
বুঝিচ্ছি না কোকের মধ্যে আবার কি বলো? হ্যাঁ আমি তো কিছু দেখিনি, তুমি কিছু দেখছো?
আরে এডেলে কোকের কথা বাদ দে, আয় খেলা শুরু করি।
মেলা দিন হলে খেলি না, পাই কি পাই না বেনা না চিনতে না থাক, চিনতে করে কি হবে, খেলা তো খেলাই। লে শুরু কর। আমি এই
ও মাগো, এই হ্যাঁ, হাই রে, এখনই আমার কাল্লা কাটছিল, বাপরে বাপ, বাঁচাছে বাবা, আল্লাহ বাঁচাছে। উহ,
তাহলে ইবদুল ভাই চান্দাবাজি বাদ দিয়ে দাও, বুঝছো? চান্দাবাজি করে কি হবি কও, ভালো হয়ে যাও।
মরার আগে কত জ্ঞান দিব তুই দিয়ে লে। এই যে বোমাওয়ালা বলটা এটি থুনু, ব্যাস খালি একটা ঠোকা মারা ওটি। এই ইয়া আব্দুল, এটি থুসি।
ক্যারিয়ার মধ্যে মাটি সান্দালো কেমনে বুঝিচ্ছি না।
আমি কইলে দৌড়ানোর জন্য রেডি, তুই কোনো মতে ওটা খালি সামনে দিয়ে ওকে মারার জন্য দিয়ে তুই চলে আয়। হ্যাঁ ব্যাস, আয় আয় আয়।
এ গালু আয়, খেল খেল খেল, আমি খেলছি আয়।
এবার আমার খেলা। আচ্ছা আমি মারিচ্ছি, দেখি কোনটা মারা যায়।
এ পলা বোমা ফুটলো, আয় খাড়া আয়, দেখ দেখ কি করে।
ভাগিনা গেছে বাগোপাড়া লিয়ে আছে আদা দইয়ের হারা। কারে কুন্টি গেলে তোমরা? এই সেই কথা জান তোমার মামা শোনে না, ও দয়ার ভাগিনা। কোনটি গেলে রে? আসরে
ক্যারে ফোটে না কে?
ফুটবি ফুটবি, মিচ্ছে না, থাম না কে।
তুই কি খেলিচ্ছে না হয়ে আছে?
ওই ইনকে করে এমোকে এমোকে খালি মারিচ্ছে, কিন্তু ফুটিচ্ছে না কমা, বুঝিচ্ছি না, ফুটিচ্ছে না।
ভাগিনা গেল তালোরা, হাসিলের মধ্যে দিল আলু পোড়া।
শালা মারিচ্ছে কিন্তু কাম তো হচ্ছে না, বুঝিচ্ছি না কিছু।
বলত লাগাচ্ছে না?
হ্যাঁ লাগাচ্ছে, এ মুখে ও মুখে সে মুখে ব্যামাক মুখে লাগাচ্ছে, কিন্তু হচ্ছে না তো।
ভাগিনা গেল জয় ভোগা, কিনে এলো এডা ডার্কের ভাগা। সেই কথা জান তোমার মামা জানে না, ও দয়ার ভাগিনা। ভাগিনা গেল সীমা বাড়ি,
খালি মনে কর লাগবে ধরে লাগিচ্ছে না, খালি একবার লাগলেই হয় খালি না। দেখি
সেই কথা জান তোমার মামা শোনে না, ও দয়ার ভাগিনা।
ওই বলত না লাগে ঘুরে যায় পড়লো, বুঝলাম না কিছু আমি। শালার কপাল না কি রে তোর রে, আল্লাহ রক্ষা করো।
ভাগিনা গেল জাল শুক, কুরে পেল এডা নষ্ট হুক।
ওপর দিয়ে ড্রপ খেতে খেতে যাচ্ছে, তো পরে না।
একলা একলা খেলে মজা পাওয়া যায়, লেকিন কোনটি ব্যান গেছে সেগুলো ভাল লাগে না। আরে একবার মারমো তারপর আর মারবো না, খেলা শেষ। এই কোনটি রে তোমরা?
এই ইবদুল তুই যা যা যা, তুই যা যা যা, তাছাড়া ইয়ে করবি।
তাহলে আমি একলাই তো ব্যাপাক ফালানো, তোমার কি খেলা লাগবি না? বুঝলাম না আমি কিছু। আর এটা দুটা আছে ফালাও।
পার্টির নেতা কর্মী আসছিল তো, আচ্ছা আমি খেলিচ্ছি। এ তা বান্নু যা যা লাগছে পড়ছে।
না তুমি তো পাইলে না। আচ্ছা আমি দেখি চেষ্টা করি একবার। এই
এ বাবা রে, ভাগ্যিস ফোটেনি। আরে বাবা, এই কথা ফুটিচ্ছে না।
আর এডা নাই, এবারে ওনায় ফুটবি রেডি।
ভাগিনা গেল জীবনপুর, যায়া দেখে খালি কাজে কাজের সুর। আমি কেন
কেন কি হলো বুঝলু না?
আমি তো কিছু বুঝিচ্ছি না, চল তো যায় দেখি ফুটে নিকে শখ। বোমের বল তো মনে হয় এটাই আসলো, দেখি এটাই লয়, এটাই তো, এটাই তো মনে হচ্ছে। না এইটা লয়। এ রে সোকাম, ওই তো বোমের বল কোনটি গেল? তাহলে আমি এই বাক্সের মধ্যে থুসনু সের থেকে লিয়ে তো ওইটি আবার থুসি নাই তো, দেখ নাই এটি।
ওই বাক্সের মধ্যে থুসে মনে করে ডাক্তার তুই থুসলে আগা।
ও মরছি নো।
তোর বুদ্ধি শুনে আজকে এই অবস্থা, গালুক মারার সুযোগটা আমাকে চলে গেল।
আরে আবার সুযোগ আসবি,
এ ধুমার, হে ধুমার।
কদ্দ করিস না বন্ধু, একবার না পারিলে দেখো শতবার সুযোগ আসবি। উনকা আমার ওই বিষ কাছে কোকের মধ্যে বিষ। ও বসা বসা বসা।
<laughs> গালুক মারবের চালু আর পালু, লিজের বিষ লিজেই খালু, আকে আল্লাহ মারে কেডা, বোমার বল এখন আমার হাতত। ধরছি বাবা, ইন্নালিল্লাহ, এখনই কি হসলো বাবা।
রাখে আল্লাহ মারে কে, তাই না? আর মারে আল্লাহ রাখে কে? যাই হোক, আর একটা ব্যাপার কি জানেন, নিজে বাঁচার চেষ্টা করেন, দোষ নাই, অন্যকে মেরে লাভ কি কন্ত, কোনো লাভ নাই। নিজে বাঁচেন, অন্যকে বাঁচান, বাঁচতে দেন, দেখেন অনেক শান্তি। ধন্যবাদ।